নমস্কার বন্ধুরা, uidai তরফ থেকে সমস্ত আধার কার্ড হোল্ডারদের আবারও একটি বিরাট বড় আপডেট। এই আপডেটটি হলো আধার কার্ডের যে ফ্রি অফ কস্টে চোদ্দো বারো দু হাজার চব্বিশ অর্থাৎ ডিসেম্বর মাসের চোদ্দো তারিখে লাস্ট ডেট ছিল ফ্রি অফ কস্টে ডকুমেন্টস আপডেট করা, সে আপডেট পুনরায় আবারও কিন্তু সময় বাড়ানো হয়েছে uidai তরফ থেকে। সেই ডেট কতদিন বাড়ানো হলো তা দেখে নেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করবেন। এর পাশাপাশি এই ভিডিওর লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। প্রথমত আপনাকে এই আপডেটটি ফ্রি অফ কস্টে করতে হলে বা দেখতে হলে আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পর আপনাকে সার্চ করতে হবে my Aadhaar dot U D I dot gov dot in. এই লিখে যখন আপনি সার্চ করবেন, আপনার সামনে দেখবেন পরবর্তী পেজে এরকম ওপেন হয়েছে। আপনাদের সুবিধার্থে আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে সরাসরি আপনারা এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটি অপশন পেয়ে যাবেন ডকুমেন্ট আপডেট। এই ডকুমেন্ট আপডেট ফ্রি অফ কস্টে চোদ্দো ছয় দু হাজার পঁচিশ অর্থাৎ জুন মাসে চোদ্দো তারিখ দু হাজার পঁচিশ এই তারিখটি বাড়ানো হয়েছে। এই ডকুমেন্টস আপডেট যারা এখনও পর্যন্ত করেননি তারা অবশ্যই এই ডকুমেন্টস আপডেটটি করে নেবেন, কারণ পরবর্তীকালে আপনার আধার কার্ডটি বাতিল বা ডিঅ্যাক্টিভ হয়ে যেতে পারে। তাই আধার কার্ড আপনার নিষ্ক্রিয় হওয়ার আগেই আপনি এই আপডেটটি করে নেবেন। এই আপডেটটি কীভাবে আপনি করবেন তা নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি আমার চ্যানেলে ভিজিট করে সেই ভিডিওটি দেখে নিতে পারেন, কিংবা আমি সেই ভিডিও লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে সরাসরি আপনারা ভিডিওটি দেখে আপনি আধার কার্ডের ডকুমেন্টস আপডেটটি করে নেবেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।